বলটা আসবে পাটা এরকম উল্টো এরকম করে পা দিয়ে তখন ব্যাট আর পায়ের মধ্যে বেশি ডিফারেন্স হবে না, ঠিক আছে?
হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আবার একটা মেঘলা দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বেশ অনেকখানি সকাল সকাল উঠে গেছিলাম, তার পিছনে একটা কারণও আছে, আর কারণটা বেশ মজার। যাই হোক, বৃষ্টি এখনও পড়ছে, বৃষ্টি থামেনি, বাট মজার ঘটনাটা ঘটার আগে যদি বৃষ্টি না থামে তখন আবার বিপদ হয়ে যাবে। ভগবান আমার কথা শুনেছে বুঝলে, বৃষ্টিটা বেশ থেমে গেছে, তাই আমিও আমার পার্স নিয়ে বেরিয়ে পড়েছি আমার স্বপ্ন পূরণ বা ইচ্ছা পূরণের আশায়। আগে যখন বেলঘরিয়ায় থাকতাম তখন প্রায়ই কচুরি তরকারি বা কচুরি ছোলার ডাল বা লুচি ছোলার ডাল এগুলো খেতাম, পরোটাও খেতাম অনেক সময়। এই এখানে আসার পর এইগুলো অনেক কমে গেছে, কারণ আশেপাশে খুব বেশি কচুরি টচুরি ভাজে না, তো আমারও খাওয়া দাওয়া কমে গেছে। আর নীলদের বাড়িতে আটাটাই বেশি আনে, ময়দা খুবই কম থাকে। আর আমার আটার লুচি একদম ভালো লাগে না, আমার আটার কোনো জিনিসই ভালো লাগে না, না রুটি খাই না লুচি খাই, কিছু ভালো লাগে না। লুচি মানে আমি দুটো জিনিস বুঝি, একটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি আর সাদা সাদা দেখতে, লালচে হবে না। তো যাই হোক, আমরা লুচি খেলাম, লুচি আর তরকারি ওটা আর চারখানা করে দেয়, কুড়ি টাকা করে নেয়। তো আমরা খেয়ে বাড়ির জন্যও নিয়ে এসেছিলাম। আর এই এক সপ্তাহ যাবৎ যা ওয়েদারটা ভালো যাচ্ছে কি বলবো, মানে যা কাজ করছি কোনোটাতেই ক্লান্তি আসছে না। ও, তোমাদের সাথে আরেকটা জিনিসের পরিচয় করিয়ে দিই, আমার পাখিদের নতুন ঘর হয়েছে। হ্যাঁ, আগে যে খাঁচাটায় থাকতো ওটা তো অনেক পুরনো, তো কিছুদিন আগে আমি আর নীল এদিক ওদিক একটু ঘুরতে গেছিলাম, তাই ভাবলাম যে গ্লুয়ের জন্য অনেক কিছু নেওয়া হয়, খাবার দাবার অ্যান্ড অল, তো পাখিগুলোর জন্য একটু কিছু করা হয় না, তো পাখির জন্য নতুন একটা বাসা নিয়ে যাই। তো এই পাখির জন্য এই দোতলা একটা খাঁচা নিয়ে এসেছি, খুব সুন্দর দেখতে কাঁচা খাঁচাটা, সামনে থেকেও বেশ সুন্দর, আর ওরাও বেশ দোতলায় উঠে মজাই পাচ্ছে। তো নীল বললো চাটা খাওয়া হয়নি, চাটা একটু দাও। মামুনি করে রেখেছিল চাটা, তো ওটাই আর কি নীলকে দিয়ে দিলাম। এখন বাজে একটা দশ আর নীল চলে গেছে অফিসে, আমি হয়ে গেছি একা। আর আমি একা থাকাকালীন সমস্ত ইউটিউবের কাজ শেষ করে নিই, যাতে নীল যখন বাড়িতে আসবে তখন যেন আমি কাজ নিয়ে না বসে থাকি, ওকে টাইম দিতে পারি বা ওর সাথে কথা বলতে পারি এটসেট্রা। এখন আমি আর কি চোর কাটার জন্য যে আমরা চোর কাটা ফাইন্স করি ওইটার শুটিংয়ে বসছি। তো এই ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে। আমি এই ভিডিওটা আজই শ্যুট করেছি, আজই এডিট করেছি, আপলোড করেছি, সেই সব করতে করতে আমার বেজে গেছে সাড়ে চারটে, আর এখনও আমার খাওয়া দাওয়া কিছুই হয়নি। তাই গ্লু আমাকে ডাকতে এসছে যে এবার চল খেয়ে নে, নাহলে ভাত তো জল হয়ে গেছে, ওটার ভাত নেই। তো আমাদের আজকে খাওয়া দাওয়া ছিল ডিমের অমলেট, ছিল পোস্ত, আর আলু পটল কুমড়ো দিয়ে তরকারি। হয়ে গেল শেষ। এবার বিকেল পাঁচটা বেজে গেছে আর নীলও আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে। আমার তাড়াতাড়ি মনে হচ্ছে কারণ নীল আজকে দশটার মধ্যে অফিস চলে গেছিলো, সো তাড়াতাড়ি চলে আসাটা মানে পাঁচটা is okay. তো আমি এসে গেছি চা করতে, কারণ আমার ইউটিউবের সমস্ত কাজ শেষ। আর এখন যদি আমার কোনো সংসারের কাজ থাকে এখন আমি করতে পারবো। যেরকম আমি বলেছিলাম সারা সকালে আমাকে ডাকলেও পাওয়া যাবে না সংসারের কোনো কাজে, not at all বলতে পারো। আর সন্ধ্যাবেলা থেকে আমি মোটামুটি ফ্রি থাকি, আর যদি কোনোদিনও ব্যস্ততা এসে যায় সেদিনকে সেদিনকে মামুনি করে নেয় আর কি। এখন সকালবেলাও আমি সংসারের কাজ করতে পারি, কিন্তু আমি সকালবেলা আর কি এডিটিং করি। ওই এডিটিংটা যদি আমি যেদিনকে ভিডিও শ্যুট করছি সেদিনকে রাতেই করে রাখি, তাহলে সকালবেলাটা আমি ফ্রি হতে পারি।
তো
যেদিনকে শ্যুট করি সেদিনকে এডিটিং করতে বসলে না এডিটিং করতে আরও দু চার ঘন্টার লাগে। রাত্রিবেলা এমনিতেই দেরি হয়ে যায় ঘুমাতে, চারটে সাড়ে চারটে বেজে যায়। তো এমনিতে আমি পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো না টাইমে। তো ব্যাপারটা ঘুরে ফিরে একই হয় যে সকালটা আমার হ্যাম্পার হয়। তো তাই জন্য একা হাতে সবটাই যেহেতু আমি এই দিকটা সামলাই, তাই জন্য সংসারের কাজে অতটা বেশি ঢুকতে পারি না। তো আমার যাওয়াটা বা রান্না করাটা কোনো নেসেসারি না, জাস্ট শখে করি আমি, এই হচ্ছে ব্যাপার। কারণ আমার সংসার করতে ভালো লাগে, মানে আমার সংসারের না একটা ভীষণ শখ আছে যে আমার একটা সংসার হবে যেখানে আমি কি বলবো মাসের বাজার লিখবো, সেটা আনবো, হ্যাঁ কি কি বাজার হবে সেগুলো বলবো, এগুলো আমার খুব ইচ্ছা করে। মানে আমার আমার সংসার যেটাকে বলা হয়, ওই আমার সংসারের একটা আমার ভাইব আছে। বাট নীলের এরকম একদম পছন্দ না। নীলের অলওয়েজ একটা চাকরি করা মেয়ে পছন্দ ছিল। এখন আমি যখনই জিজ্ঞাসা করি যে তুমি আমাকে তাহলে কেন চুজ করলে, তখন ও আমাকে বলে তুমি তো চাকরি করোই, মানে তোমার চাকরিটা আর কি ঘর থেকে, মানে ঘরের জিনিসগুলো দিয়ে তুমি চাকরি করে আর্ন করতে পারো, তো এটাও তো একটা চাকরির মধ্যেই পড়ে। তাই নীল আমাকে বলেছে সংসারের চাপে ঢুকো না, যতদিন পারছো কেরিয়ারটাকে এভাবে দাঁড় করিয়ে নাও।
তবে হ্যাঁ,
হ্যাঁ, কালে দিনে যদি কখনো নীলকে আউট অফ ইন্ডিয়া যেতে হয় বা আউট অফ স্টেট যেতে হয়, তখন তো আমাকেও যেতে হবে, আর তখন তো মামুনি আর বাবাই যেতে পারবে না, তখন তো ওই সংসারটাকে তো আমাকেই সামলাতে হবে। তো তার একটা ছোটোখাটো প্রচেষ্টা বা ছোটোখাটো অভ্যাস এখন থেকেই স্টার্ট করাটা ভালো। মানে সংসারে ঢুকেই যে এত কাজ পুরো সংসার সামলাচ্ছি ওই রকমের থেকে আস্তে আস্তে একটা অভ্যাস বিল্ড করাটা অনেক ভালো। যাই হোক, এই তোমার বর্ষাকালে না আমাদের ব্যালকনিটার সৌন্দর্য আরও অনেক বেশি বেড়ে যায়, আর আমি তো পারলে ওখানেই থেকে যাই এরকম একটা মনে হয়। যাই হোক, এখন আমি এই চিনি বিস্কুটটা খাবো, এটা আমার জেঠু আমাকে এনে দিত, এটা বারবান বিস্কিট, এটা আমার প্রচণ্ড মোস্ট ফেভারিট বিস্কিট। তো নীলকে বলাতে নীল আর কি এনে দিল এখন ব্লিঙ্কিট থেকে। এনিওয়েজ, এখন আমরা চলে যাচ্ছি ফুচকা খেতে। হ্যাঁ, বৃষ্টির মধ্যেই ফুচকা খেতে যাচ্ছি। নীলের তো একদম যাওয়ার ইচ্ছা ছিল না, বাট হ্যাঁ আমি অনেকটাই বায়না করেছি, তাই জন্যই নীল আমাকে আর কি নিয়ে যাচ্ছে। আর আমি না তোমাদের একটা জিনিস দেখাতে চাইছি, কিন্তু ক্যামেরায় ওটা কিছুতে আসছে না। সেটা হচ্ছে আমি যে নেল পেন্টটা পরেছি ওর উপরে না একটা হলোগ্রাফিক গ্লিটার অ্যাড করেছি, এটা জুডিওতেই holographic glitter nail polish gel.
ওটা কিছুতেই বোঝা যাচ্ছে না পায়ে। যাই হোক, আমি একদিন তোমাকে দেখাবো। ওটা রাত্রিবেলা লাইট অফ করে দিল, পায়ের ওই গ্লিটারটা চকচক করে। ওখানে দাঁড়িয়ে ফুচকা খেলাম আর চুরমুর নিয়ে এসেছি, আমার মা বাবার জন্য নিয়ে এসেছি আর মামুনি বাবার জন্যও নিয়ে এসেছি। তো এখন চলো দশতলায় ফার্স্টে দিয়ে তারপরে আমি ঘরে উঠবো। আর এই দেখো চুরমুর, এখন ফুচকার থেকে চুরমুরের দাম বেশি, তিরিশ টাকা নিল জানো একটা প্লেট। কিন্তু হ্যাঁ, পুরোটা আমি একা শেষ করতে পারিনি। বৃষ্টিতে যেহেতু একটু ভিজে গেছিলাম, তাই আমি একটা কাজ করলাম, আগে আমি চুরমুরটা খেয়ে নিলাম, নাহলে তো নেতিয়ে যাবে চুরমুরের পাপড়িগুলো। ওটা করে আমি না চিকেন করবো আজকে।
এক।
একদম সোজাভাবে আমি তোমাদের আজকে হানি গার্লিক চিকেন করে দেখাবো, খাওয়াতে তো পারবো না বাট দেখাবো। প্রথমে আমি টোটালের চিকেন এনেছিল নীল ব্লিঙ্কিট থেকে, টোটালের চিকেনগুলোকে কাটস দিয়ে নিচ্ছি। এবার আমি মশলা কয়েকটা মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো প্রথমে আমি গ্লুয়ের জন্য দুটো টুকরো আলাদা তুলে রেখেছি। এবার আমাদের চিকেনটা ম্যারিনেশনের জন্য আমি জিঞ্জার গার্লিক পেস্ট করেছি। অনেকটা গার্লিক নিয়েছিলাম, যেহেতু গার্লিকটা এখানে মেন ইনগ্রিডিয়েন্ট, তো জিঞ্জার গার্লিকটাকে ভালো করে পেস্ট করে ওটা আমি এই কাঁচা মাংসটাতে দিয়ে নিলাম। আর এরপরে আমি দিয়ে নেব হচ্ছে গোলমরিচ। গোলমরিচটাও কিন্তু বেশ অনেকখানিই লাগবে। ফ্রাইড রাইস, নান, রুটি ইত্যাদি দিয়ে খুবই ভালো লাগবে আজকের এই প্রিপারেশনটা চিকেনের। আচ্ছা, এরপরে আমি দিয়ে নেব একটু লঙ্কার গুঁড়ো, এটা স্বাদ মতো দিও, কেননা ঝাল অনেকে কম খায়। আর নুন, এই নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আর আজকে যেহেতু চিকেনটা আমাদের পাঁচশো গ্রাম মতনই ছিল, তাই আমি একটা লেবুর রস, একটা গোটা লেবুর রস আমি এর মধ্যে দিয়ে নিলাম। আচ্ছা, এবার পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে এটা। আর পাঁচ মিনিট পর ঢাকা দিয়ে রাখার পর এসে আবার ঢাকাটা খুলে একটুখানি মধু ছড়িয়ে দেবে, অনেকটাই দিও, মানে এবার পরিমাণ বুঝে, আমাদের পাঁচশো মাংস ছিল, আমি যতটা দিয়েছি অনেকটাই ছিল। এই মধুটা দেওয়ার পর ঢাকা দিয়ে চলে যাবে। তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম, যেহেতু আমি বৃষ্টিতে ভিজে এসেছিলাম, তো স্নান না করলে আমার ঠান্ডা লেগে যেত। এরপরে ওই স্নান টান করে এসে ধরো পনেরো মিনিট কুড়ি মিনিট পরে এসে আমি আজকে রান্নাটা পুরো করব রিফাইন্ড অয়েলে। হ্যাঁ, এই রিফাইন্ড অয়েলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি যে ম্যারিনেটেড মাংসটা ছিল ওটার এক একটা পিসকে আমি এখন তেলে নর্মালি ভেজে নেব। আর এই ভাজার সময়ও না তেলের মধ্যে মাংসের জল ছাড়বে দেখবে, আর ওই জলটা যতক্ষণ না শোকায় একদম ড্রাই হয়ে যাবে এবং চিকেনের গায়ে একটা ভাজার হালকা ব্রাউনিশ দাগ যতক্ষণ না আসবে ততক্ষণ তুমি চিকেনটাকে ভালো করে ভাজতে দেবে। কারণ এই চিকেনটা না একটু ভাজা হলে যখন ক্রাঞ্চগুলো মুখে পড়বে, ঝোলের সাথে থাকবে, খেতে প্রচণ্ড ভালো লাগে। ভালো করে দশ মিনিট মতো ভাজা হয়ে যাওয়ার পর তুমি এটাকে আলাদা করে চিকেনগুলোকে তেলের থেকে সরিয়ে নাও। সরিয়ে নেওয়ার পর ওই তেলেই, কিন্তু বেশি তেল লাগেনি আমার এটা করতে, মানে মোটামুটি অল্প একটুখানি তেলেই হয়ে গেছিলো।
তারপর যে ম্যারিনেটেড মাংসটা ছিল, ম্যারিনেশন ম্যারিনেশনের যে স্টকটা ছিল, যার মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট, তোমার গোলমরিচ, লঙ্কা, নুন ইত্যাদি ছিল, লেবুর রস অ্যান্ড হানি, ওইটাকে আমি কড়াইয়ের মধ্যে ওই তেলেই দিয়ে নিলাম। আর তার সাথে আমি একটা ছোট পেঁয়াজকে বেটেছিলাম, ওই একটা ছোট পেঁয়াজ বেটে সেই মানে বাটা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবং তার মধ্যে এটা অপশনাল, যদি তোমরা চাও তো দিতে পারো ক্যাপসিকাম, এটা না দিলেও কোনো অসুবিধা হবে না, বাট ক্যাপসিকামটা দিলাম কেননা ক্যাপসিকামটা না নিজস্ব আলাদা একটা ফ্লেভার আছে। তারপর ওই স্টকটা যখন একটু ফুটে আসবে তখন তুমি তার মধ্যে পরিমাণ মতো, মানে পরিমাণটা একটু বুঝে তুমি সয়া সস দিলে, তুমি চিলি সস দিলে, তুমি ভিনেগার দিয়ে এইটাকে ভালো করে কুক হতে দেবে। আর রান্নার সময়, এই রান্নাটার সময় নুন কিন্তু একটু বুঝে শুনে দেবে, কারণ সসগুলোর মধ্যেও কিন্তু নুনের একটা ভাব থাকে, তাই খুব বেশি নুন যদি দিয়ে দাও তাহলে কিন্তু রুটির সাথে খেতে একটু বেশি নুনে নুন পোড়া লাগবে। তো ভালো করে আমি এই ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এই ফুটিয়ে নেওয়ার পর এরপর আমি মাংসগুলো এক এক করে তোমার এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো, কারণ মাংসটাও তো সিদ্ধ হতে হবে, আর প্লাস এতগুলো ঝোল থাকবেও না, এই পুরো ঝোলটাকে আমি টানিয়ে নেব। হ্যাঁ, একটা gravy gravy normal gravy gravy মতো ব্যাপার থাকবে। তাই এই মুহূর্তেই আমি ঢাকা দিয়ে দিয়ে যখন সেদ্ধ করব তখন তার আগে মাংসটাকেও দিয়ে নিলাম। এখন এই পুরো ঝোলটা টেনে যাবে।
না না, তেঁতুলের কোটিং কোথায়?
আরে ওই মানে ছেড়ে। স্মেলটা খুব ভালো লাগে।
So as you guys can see যে আমি স্নান টান করে চলে এসেছি। এখন আমার চুলে আমি জাস্ট সিরাম দিলাম। আর রাত্রিবেলা স্নান করতে আমার খুব ভালো লাগে, খুব মজা লাগে, কেননা ঠান্ডা আরও, মানে এখন তো ওয়েদারটা ঠান্ডাই, আরও সুন্দর ঠান্ডা হয়ে যায় ওয়েদারটা। তবে এখন যে জামাটা আমি চেঞ্জ করলাম ওই জামাটা আমি আজকে রাতে ধুইনি, জাস্ট জলে ভিজিয়ে রেখেছি। কালকে সকালবেলা একবার সার্ফ দিয়ে কেচে সকালবেলা কালকে উঠবো, মেলে দেবো ব্যালকনিতে, ব্যাস কালকে সকালবেলা নীল তাড়াতাড়ি অফিস যাবে। তবে আমি একটা গুড কাম ব্যাড নিউজ শুনলাম, মানে ওটা আমার জন্য ব্যাড নিউজ, বাট নীলের জন্য খুবই গুড নিউজ। সো ওটা আমি এখন রিভিল অফকোর্স করবো না, পরে তো তোমরা আমার সাথে এখন ভ্লগে তো কানেক্টেডই, মানে জানতে পারবে। মামুনি আর বাবাইয়ের চার তারিখ মানে ফোর্থ জুলাই বিবাহ বার্ষিকী। তো এর পরের ব্লগটা বাবাই আর মামুনিকে নিয়েই আসবে, কারণ ওদের আর কি বিবাহ বার্ষিকী। এবার কত বছরে সেটা আমাকে একটুখানি জেনে সেদিনকে ব্লগে আমি অ্যাটাচ করে দেবো, ওকে? সো এবার একটুখানি লাইটটা জ্বালিয়ে দিলাম, না একটু অন্ধকার লাগছিল। এখন আমার মাথার উপরে না কি লাগানো আছে দাঁড়াও দেখাচ্ছি, কি জ্বালানো আছে। ওই দেখো, ওই বাল্বগুলোই জ্বালানো মেইনলি।
আর নিজের বাড়ির এই এই জায়গাটাতে আমার দাঁড়িয়ে ব্লগ করতে খুব ভালো লাগে, কিন্তু আমি কোনো দিনও এখনও অবধি ব্লগ করিনি এখানে দাঁড়িয়ে। আমাকে তাড়াতাড়ি রান্নাঘরে যেতে হবে। বাট আমাকে বেশ কিছুজন প্রশ্ন করছিলে যে আমার শর্টসটা দেখবে, ওই সাদা শাড়ি পরা ওই শর্টসটা, ওই শাড়ি পরা শর্টসটাতে চুলটা অনেক বড় লাগছে। অবভিয়াসলি আমার চুলটা অনেক বড় হয়েছে, তো অনেকে টিপস চাইছে যে কি করে চুলটা এত লম্বা করা যায়। প্রথমত বলে দিই, টিপস জাদু টোনা কিচ্ছু করা নেই আমার চুলের মধ্যে। তিন বছর ধরে চুল কাটিনি, তাই জন্য এত বড় হয়ে গেছে চুলটা। দু হাজার বাইশে জাস্ট একটুখানি, দু হাজার একুশে বেসিক্যালি আমি চুল কেটে দিয়েছিলাম। আমার এতটাই, এখন যে লেন্থটা দেখছো তখনও সেই লেন্থটা ছিল, দিয়ে আমি এতটা করে ফেলেছিলাম, একদম মিডিয়াম লেয়ার করেছি, তাই এতটা হয়ে গেছিলো, ঠিক আছে। তারপরের বছর মানে দু হাজার বাইশে আমি স্ট্রেটনিং করি চুলটাতে। তো অবভিয়াসলি স্ট্রেটনিং করা চুল আমি দু হাজার বাইশে যেটা করি, তেইশ পর্যন্ত আমি চুল কাটিনি। তেইশের পুজোতে আমি আবার চুলে স্ট্রেটনিং করি, আগের বছর আমার বিয়ের বছর আর কি স্ট্রেটনিং করি। আর তারপরে আমার ডিসেম্বরে বিয়ে হয়, আর এই একটা বছর তো এমনিতেই আবার চুল কাটতে পারবো না বিয়ের এক বছর পর্যন্ত, মানে ডিসেম্বরের সাত তারিখ অবধি। তো তাই জন্যই আর কি এতটাই বড় হয়ে গেছে। তো এরপরে হয়তো মানে ডিসেম্বরের পরে হয়তো আমি একটু কাটবো চুল, মানে সেটা খুব বেশি না, আমারও লং চুল প্রচণ্ড পছন্দ, তো আমি লম্বা চুলই রাখবো, বাট হয়তো নিচটুকুনি, হয়তো এইটুকুনি ট্রিম করবো। আমি দেখিয়েও দিচ্ছি কতটা, দাঁড়াও, লেন্থে হয়তো একটুখানি এইটুকুনি ট্রিম করবো, ঠিক আছে। আর একটু লেয়ার করবো চুলে, মানে লেয়ার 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 থাকবে। সো আমার একজনকে খুব পছন্দ আছে, তার কাছ থেকে আমি হেয়ার কাট করবো। আমি হেয়ার কাট খুব করি না, তিন বছর পর পর চার বছর পর পর করি আর কি। সো আমার চুলের নিচে আগা ফাগা ফাটা মানে ওই সমস্ত টাচউড কিছু নেই, চুলের লম্বার কোনো রহস্য নেই, কোনো তেল দিয়ে শ্যাম্পু দিয়ে অন্তত চুল মানে অনেকে বলে শ্যাম্পু দিয়ে কি করে চুল লম্বা করা যায়, বা শ্যাম্পু দিয়ে কি করে চুল পড়া আটকানো যায়, কি করে একটা শ্যাম্পু দিয়ে চুল পড়া আটকাবে তোমরা আমাকে লজিক্যালি বলো তো কি করে হয়? মানে একটা শ্যাম্পু যেটা মানে মাথার ডাস্টটা ওয়াশ করার সময় তুমি ইউজ করছো, ওই ধরো ওই এক মিনিট বা দু মিনিট যেইটুকুনি টাইমে তোমার মাথায় একটা শ্যাম্পু থাকছে, সেটা কি করে তোমার হেয়ার গ্রোথ করাবে? এখন যদি তুমি বলতে যে কোনো তেল তোমার হেয়ার রিগ্রোথ করায় বা লেন্থে বাড়ায়, তাহলে তাও ঠিক আছে, তাও মানা যায়। কিন্তু শ্যাম্পু যে হেয়ার লং করে বা হেয়ার ফল স্টপ করে, এটা কোনো দিনও মানে it's next to impossible. শ্যাম্পুর কাজ অনলি মাথাটাকে ক্লিন করা, স্ক্যাল্পটাকে ক্লিন করা। সেটা ট্রাই করবে যে কোনো রকম paraben sulphate free shampoo use করতে।
এইটুকুনি, মানে শ্যাম্পুর আর কোনো ভূমিকা নেই আমাদের স্ক্যাল্প ওয়াশ করা ছাড়া লজিক্যালি। এবার এখন যদি সায়েন্স আরও বেড়ে যায় তো ওই পাঁচ দু তিন মিনিটেই যদি শ্যাম্পু মাথার ভেতরে ঢুকে ওই স্ক্যাল্পের যে পোর্সগুলো আছে ওগুলো ওগুলো দিয়ে ঢুকে আমাদের চুলকে গ্রো করাতে পারে বা হেয়ার ফল স্টপ করতে পারে, সেটা হয়তো মানে সায়েন্স যেভাবে ডেভেলপ করছে তার দ্বারা পসিবল, কিন্তু অ্যাজ অফ নাও এটা এখনও অবধি পসিবল না। সো ইয়া, নীল নিজের হেলমেটটাকে পরিষ্কার করে নিচ্ছে, কারণ আজ যে হেলমেটটা পরে গেছিলো সেটা বৃষ্টির জলে ভিজে গেছে, তার ভেতরের কি বলবো স্পাঞ্জগুলো। আর তারপরে যে মাসের বাজার, সে মাসের বাজার তো ফ্লিপকার্ট থেকে করে, আমি তোমাদের আগেও বলেছি। তো খেলা দেখতে দেখতে আর কি মাসের বাজারটা আর কি করে নিচ্ছিল। দুদিন পর আসবে। ব্লিঙ্কিট যেরকম দেন অ্যান্ড then চলে আসে, ফ্লিপকার্টে ঠিক সেরকমই একটু লেট হয়, মানে দু তিন দিন ওরা দেরি করে তারপরে মাসের বাজারটা দেয়। আমি আবার রান্নাঘরে গিয়ে দেখলাম যে এখনও মাংসের অনেকটা জল আছে, শুকায়নি, তো শুকাতে অনেক টাইম লাগবে। তাই আমি আবার একটুখানি সোফায় এসে বসলাম। আর সঙ্গে সঙ্গেই দেখি মা ফোন করছে, বলছে নিচে আয় দেখবি কি হচ্ছে আর ফোনটা নিয়ে আসবি। নিচে এসে দেখি ছোটাই আর দাদাভাই ক্রিকেট খেলা করছে। ছোটাইকে নতুন আর কি ক্রিকেটের এই কিট কিনে দিয়েছে, ও ক্রিকেটে ভর্তি হবে, তো তাই নতুন জিনিস পেয়ে ছোটাই আর কি সব কিছু পরে ক্রিকেট খেলতে লেগেছে।
এই বলটা নোংরা হয়ে যাচ্ছে,
পা ব্যাট নিচে।
ঠিক আছে, এবার চলো, প্র্যাকটিস কমপ্লিট, let's go. ঘরে এবার ড্রেসিং রুমে, এবার ড্রেসিং রুমে। আচ্ছা, আঙ্কেল বল করবেন।
এটা একটু নিচে পাটা ব্যাটটা নিচে রাখছে।
ও বন্ধু কাছে, বন্ধু কাছে
আউট।
হয়েছে।
এবার আমাকে দাও ব্যাটিং।
ব্যাট নিচে রেখে বল তোলা যাবে না আগে। এবারে বলকে ফলো কর,
এই শনিবার
হাত দিচ্ছি,
বল ফলো কর।
হাতে রাখি,
হাতে ধরে থাকলে আলাদা ব্যাপার, কিন্তু ঘরে যখন থাকবি ব্যাট হেলান দিয়ে এরকম দাঁড় করিয়ে রাখবি না, পড়ে গেলে ব্যাটের ক্ষতি হবে।
এই ধরেই আছে। ঠিক আছে, হাতে ধরে
মাঠে থাকলে ঠিক আছে, মাঠে থাকলে মাটিতে পড়বে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বাড়িতে থাকলে যেন ব্যাট শুয়ে রাখবি সবসময়। এবার
এইটুকুনি গ্রেভি ভাবছি রাখবো বুঝলে, তা না হলে রুটি বা ভাত যেটা দিয়ে খাবে ওটা দিয়ে খেতে পারবে না, শুকনো শুকনো নীল খেতে পারে না, তো তাই জন্য একটু গ্রেভি রাখতেই হবে। তো ভাবলাম আর শোকাবো না, এইটুকুনি গ্রেভি রেখেই দিই। তো এই হচ্ছে লাস্টে আমাদের খাবারের কালার, মানে সরি মাংসের কালার। আশা করি ভালো হয়েছে। আর সয়া সস দিলে তো এমনি একটু কালো কালো হয়। এবার ভাতটা হচ্ছে গতকালের ভাত, ওই ভাত ভাজা করে না, তো ভাত ভাজা করেছিল মামুনি, বাট ওখানে একটু শেজওয়ান সস দিয়েছিল, আর শেজওয়ান সস আমার একদম পছন্দ না, তো আমি অল্পই একটুখানি এই ভাত খেয়েছিলাম। আমি ভাত খেতে এই ভাতটা খেতে পারিনি, তো আমি নর্মালি সাদা ভাত দিয়ে এই মানে এই মাংসটা তখন খেয়েছি। এই অল্পই একবারই মুখে দিয়েছিলাম আর কি আমি এই শেজওয়ান সস দিয়ে ভাত ভাজাটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, এখন বাজে পৌনে বারোটা। তো কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ না কালকে নীল সকাল সকালই বেরোবে, মানে তাও ধরো সাড়ে দশটা এগারোটা নাগাদ। তো তখন আমিও আর কি বেরোবো ওর সাথে, একটু চিকেন টিকেনই এনে রাখবো, আগের দিনই এনে রাখবো, যেহেতু পরশু দিন আর কি মামুনি আর বাবাইয়ের বিবাহ বার্ষিকী, আমি আগের দিনই চিকেনটাকে এনে রাখবো। আর আগামীকাল মোস্ট প্রবাবলি আমি একটু ফেসিয়াল করতে পারি, ফেসিয়াল করতে যেতে পারি। তো দেখি কালকের দিনটা আমি কীরকমভাবে স্পেন্ড করি। যদি খুব ব্যস্ততা না থাকে তাহলে কালকে একটুখানি ফেসিয়ালটা করিয়ে নেব, যেহেতু জুন মাসে করানো হয়নি তাই জুলাইয়েই করিয়ে নেব। শুরু শুরুতেই আমি মানে প্রতি মাসে একবার করে আমি ফেসিয়াল করাই, ব্লিচ প্লাস কোনো একটা ফেসিয়াল, মানে ব্লিচটা আমার ডিট্যানিংয়ের কাজ করে আর ফেসিয়ালটা তো just for a good blood flow এরকম। কালকে কতটা কি সময় অ্যাডজাস্ট করে উঠতে পারি, কারণ আমি যেদিনকে ফেসিয়াল করতে যাই তার আগের দিন আমি আমি যার কাছ থেকে ফেসিয়াল করি তাকে নক করে দিই আর টাইমটা ফিক্স করে নিই যে এতটা টাইমে আমি যাব। তো সেটাই এখন আর কি করবো রাত্রে বসে। এখন আর বেশি লং মানে এখন এন্ডিংটা আর অত বেশি লং করছি না। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিনের ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.